কালো বোরকায় আপাদমস্তক ঢাকা এক নারী বিপজ্জনকভাবে দাঁড়িয়ে আছেন একটি ভবনের দোতলার জানালার কার্নিশে। সম্প্রতি এমন একটি ছবি আলোড়ন তুলেছে সৌদি আরব জুড়ে। দ্বিতীয় আরেক ছবিতে দেখা যায় একদল পুরুষ একটি ক্রেনের সাহায্যে নিচে নামিয়ে আনছেন ওই নারীকে। ওই নারীর পরিচয় জানা যায়নি, তবে তিনি সম্ভবত সৌদি আরবের কুখ্যাত গোপন কারাগারে বন্দী থাকা নারীদের একজন। দেশটিতে যেসব নারী পরিবার বা স্বামীর অবাধ্য হন, বিবাহ বহির্ভূত যৌন সম্পর্কে জড়ান কিংবা বাড়ি থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করেন, তাদের এসব পুনর্বাসন কেন্দ্রে পাঠানো হয়। সৌদি আরবের নারীদের জন্য তথাকথিত এই পুনর্বাসন কেন্দ্র দার আল রেয়া আসলে নারীদের শাস্তি ও দমন করার এক ভয়ঙ্কর ব্যবস্থা, এমন অভিযোগ তুলেছেন এখানকার সাবেক বন্দিনী ও মানবাধিকার কর্মীরা। অবাধ্য নারীদের শৃঙ্খলায় ফেরাতে পাঠানো হয় পুনর্বাসন কেন্দ্রে, কিন্তু অভ্যন্তরীণ বাস্তবতা অনেক বেশি নির্দয় ও অমানবিক বলে জানিয়েছেন ভুক্তভোগীরা। তবে সৌদি সরকারের এক মুখপাত্র এসব কেন্দ্রে জোরপূর্বক আটক, অপব্যবহার বা বাধ্যতামূলক পুনর্বাসনের অভিযোগকে সম্পূর্ণভাবে ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়েছেন। কর্তৃপক্ষ বলছে, পারিবারিক নিপীড়নের অভিযোগগুলো একটি বিশেষায়িত ও গোপন হটলাইনের মাধ্যমে গ্রহণ করা হয় এবং এ সংক্রান্ত মামলায় দ্রুত ব্যবস্থা নেওয়া হয়, যেন ভুক্তভোগীদের নিরাপত্তা নিশ্চিত করা যায়। Desk report, Protifolon.